এবার এক অন্যরকম খেলা দেখালো বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকেই সিরিজ হারিয়ে দিল তারা। এ যেন সত্যি এক অবিশ্বাস্য এবং লোমহর্ষক ঘটনা। আর এমন ঘটনাই ঘটিয়ে দিল লিটন দাস ও মিরাজরা। দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ছয় উইকেটে গুড়িয়ে দিল তারা। একশো পঁচাশি রানের লক্ষ্য তাড়া করে দুর্দান্ত শুরু করেন জাকির হাসান ও সাদমান ইসলাম। শুরুতেই চার ছক্কার বাউন্ডারি হাঁকাতে থাকেন জাকির হাসান, আর এতেই বাংলাদেশ পেয়ে যায় অন্যরকম এক শুরু। জাকির ও সাদমান আউট হলে তাদের দায়িত্ব নেন অধিনায়ক নাজমুল শান্ত ও মমিনুল হক। বাংলাদেশকে জয়ের লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে থাকেন তারা। অধিনায়ক নাজমুল শান্ত আউট হওয়ার পর নাজমুল শান্তর দায়িত্বটা কাঁধে তুলে নেন মুশফিকুর রহিম। এরপর মমিনুল হক আউট হলে মমিনুল হকের দায়িত্বটা কাঁধে তুলে নেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে থাকেন তারা। বাংলাদেশের জয়ের জন্য যখন দরকার মাত্র চার রান, সেই সময় দুর্দান্ত এক চার মেরে বাংলাদেশকে জয় এনে দেন সাকিব আল হাসান। আর এতেই প্রথমবারের মতো পাকিস্তানকে হারিয়ে পাকিস্তানের মাটিতে সিরিজ জয় করল বাংলাদেশ।